মানব জিজ্ঞাসার এ পর্বে আপনাকে স্বাগতম। আমাদের গোটা পৃথিবীতে অসংখ্য ভয়েস নয়েজ সাউন্ড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা প্রতিদিন উচ্চাঙ্ক কিংবা নিম্নাঙ্কের অনেক শব্দ শুনি। মানব জিজ্ঞাসার আজকের পর্বে আপনাদের শোনাবো এমন পাঁচটি শব্দ যা হয়তো এর আগে আপনারা কখনোই শোনেননি। আসুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাদুড়ের শব্দ। বাদুড় চোখে দেখতে পায় না তা আমরা সকলেই জানি, কিন্তু বাদুড় চলাফেরা করার জন্য মুখ দিয়ে এক ধরনের শব্দ করে, যাকে বলা হয় ইকোলোকেশন। বাদুড়ের এই শব্দ বিভিন্ন বস্তুতে আঘাত করে আবার বাদুড়ের কানে ফিরে যায়, যে শব্দ মানুষ শুনতে পায় না। মূলত আমরা বাদুড়ের যে শব্দ শুনি তা শুনুন। এখানে অনেক পাখির ডাকের মধ্যে বাদুড়ের ডাক বোঝা মুশকিল, কিন্তু ভিডিওটিকে স্লো মোশন করলে যেমন শব্দ হয় তা শুনুন। ডাইনোসরের ডাক। ডাইনোসর আজ থেকে প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হয়ে গেছে। তাই পৃথিবীর কোনো মানুষ ডাইনোসরের ডাক শোনেনি। কিন্তু বিজ্ঞান থেমে নেই। উন্নত কম্পিউটার সিস্টেম ও ডাইনোসরের ফসিল গবেষণা করে প্রাগৈতিহাসিক এই প্রাণীটি কীভাবে ডাকত তার একটি নমুনা তৈরি করতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের ভাষ্যমতে ডাইনোসর রেগে গেলে যে শব্দ করত তা শুনুন।
It is pretty incredible.
I mean, it's, it's a shot in the dark,
Or, yeah.
but we are using the evidence that we've got.
গবেষকদের মতে হলিউডের মুভিতে ডাইনোসরের যে ডাক আমরা শুনি তা সত্যি নয়। এই প্রাণীটির ডাক আবিষ্কার করতে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে বিজ্ঞানীদের। সমুদ্রের গভীরের শব্দ। আমরা সমুদ্রের কাছে গেলে সমুদ্রের ঢেউ কূলে আছড়ে পড়ার শব্দ শুনতে পাই কিংবা জলের শব্দ শুনতে পাই। কখনো কি ভেবেছেন সমুদ্রের অতল গহীনের শব্দ কেমন হতে পারে? হ্যাঁ, এই বিষয় নিয়েই চিন্তা করে বিজ্ঞানীরা রেকর্ড করেছেন সমুদ্রের অতল গহীনের শব্দ। এই রেকর্ডে ছিল সমুদ্রের বাসিন্দা ও সমুদ্রের গহীনের অকৃত্রিম সব শব্দ। হিমশৈল গলার শব্দ। বৈশ্বিক তাপমাত্রা বাড়ার ফলে মেরু অঞ্চলের তুষার ও হিমশৈল গলে যাচ্ছে। এটি নিয়ে চিন্তিত অনেকে। দুই হাজার সালে শিকাগো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডগলাস মেকাইল অ্যান্টার্কটিকার সবচেয়ে বড় হিমশৈল বি ফিফটিনে একটি সিসমিক সেন্সর বসিয়ে তেরো বার গবেষণা চালালেন। দুই হাজার ছয় সালে তার গবেষণার সব তথ্য একত্র করে তৈরি করলেন হিমশৈল গলার শব্দ। এটি মোটেও কম্পিউটারের তৈরিকৃত শব্দ নয়, এটি সত্যি সত্যি হিমশৈল গলার শব্দ।
তিমির গান। প্রাণীজগতের সবচেয়ে বড় প্রাণী তিমি। একমাত্র হামব্যাক এবং নীলতিমি এক ধরনের শব্দ তৈরি করে নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করে এবং যোগাযোগ রক্ষা করতে পারে। উচ্চাঙ্কে টেনে টেনে দীর্ঘক্ষণ ধরে চলা এই শব্দকে তিমির গান বলে ধরে নিতে পারেন আপনি। গবেষণায় দেখা যায় একমাত্র পুরুষ হামব্যাক তিমি এই অদ্ভুত শব্দ করতে সক্ষম। আবার নিঃসঙ্গ থাকলে কিংবা প্রিয়জনের মৃত্যু হলে সম্পূর্ণ অন্য শব্দ করে এরা। মানব জিজ্ঞাসার এ পর্বটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।